আমি tomare onnai gojjong. Siyeno tomattun gom lage to na, mui hobor.
Dan guri diye. Ja hissu pede mane ama.
আশা রাখতেছি। যাই হোক, আপনারা ভালো থাকেন, এই আশা রাখতেছি, আপনারা হতাশ হবেন না। বা একটা জিনিস আপনাদেরকে বলে যাচ্ছি, শান্তিপূর্ণ সৌহার্দ্যতা বজায় রাখুন, আইন আবারও নিজের হাতে তুলে নেবেন না। এই জিনিসটা আমি বলে যাচ্ছি। আপনারা যদি নিজে আইন তুলে না নেন এবং এই যে আইন না তুলে যারা ভুল ভ্রান্তি করেছেন, দেখুন, সে যেই কমিউনিটিরই হোক, তাকে এসপি সাহেব কিন্তু ক্ষমা করবেন না, ডিসি সাহেব ক্ষমা করবেন না, কারণ আইনের চোখে আমরা সবাই সমান। সুতরাং আইন মেনে